ইউনুস সম্প্রতি বলেছেন, বাংলাদেশের মানুষ নাকি পৃথিবীতে জালিয়াতিতে চ্যাম্পিয়ন। সব জিনিস জাল, ভিসা জাল, পাসপোর্ট জাল, বাংলাদেশ নাকি একখানা জালিয়াতির কারখানা। এই কথা বলছেন কে? এমন একজন ব্যক্তি নিজের ব্যর্থতা ঢাকতে যিনি একটা গোটা জাতিকে জালিয়াত বানাতে চান। না ইউনুস, বাংলাদেশের মানুষ জালিয়াত না। বাংলাদেশের অধিকাংশ মানুষ সৎ, পরিশ্রমী। তাদের ঘাড়ে কতগুলো চোর আর জঙ্গি সভাসদ সহ সিন্দাবাদের ভূতের মতো চেপে বসেছেন আপনারা। বঙ্গবন্ধু একবার বলেছিলেন, আপনি চাকরি করেন, আপনার মাইনা দেয় ওই গরিব কৃষক, আপনার মাইনা দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়িতে চলি ওই টাকায়। ওদের সম্মান করে কথা বলুন, ওদের ইজ্জত করে কথা বলুন, ওরাই এই দেশের মালিক। এই দেশের কোটি কোটি শ্রমজীবী মানুষ আর কৃষক কাজ করেন বলে দর্শক এই দেশের অর্থনীতির চাকা ঘোরে। লক্ষ লক্ষ প্রবাসী ভাই বোনরা উদয়াস্ত পরিশ্রম করে দেশে টাকা পাঠান, তাই এই দেশটি চলে। এই দেশের কয়েক কোটি দরিদ্র নারীদের কারণেই ইউনুস নোবেল পেয়েছেন। আর ইউনুস এই মেহনতি মানুষদের কাছে প্রতিদিন কৃতজ্ঞতায় আভূমি নত না হয়ে তার এই অপশাসনের জন্য তাদের কাছে ক্ষমা না চেয়ে বরঞ্চ তাদেরকেই ইউনুস বলেন জালিয়াত। এত বড় স্পর্ধা দর্শক। জনাব ইউনুস, বাংলাদেশের মানুষ আজকে ভিসা পায় না কেন? তার কারণ শুধু জাল সার্টিফিকেট না ইউনুস। বাংলাদেশের মানুষ ভিসা পায় না কারণ আপনি বাংলাদেশকে একটা ভীতিকর রাষ্ট্র বানিয়েছেন। আপনার গেল ১৬ মাসের অপশাসন থেকে রক্ষা পেতে দেশের মানুষ আজ দেশ ছাড়তে মরিয়া। এই দেশটিতে ছাত্রদের আর পড়াশোনা হয় না, তারা পাড়ি জমাতে চায় বিদেশে। আপনার ম্যাটিকুলাস পরিকল্পনায় জুলাই আগস্টে যা হয়েছে, যে তাণ্ডব, যে ধ্বংসযজ্ঞ, যে স্থাপনা ভাঙচুর, পুরো বিশ্ব সেটা দেখেছে। আজকে আপনার কারণে জঙ্গিবাদের উত্থান হয়েছে। বাংলাদেশের পাসপোর্ট পৃথিবীর দুর্বলতম পাসপোর্টের একটি হয়েছে। মাত্র ১৬ মাসে একটা দেশকে কোথা থেকে কোথায় আপনি নামিয়ে আনলেন ইউনুস। জনাব ইউনুস, আপনি এই দেশটির অর্থনীতি দুর্বল করেছেন, আইনের শাসন, বিচার ব্যবস্থা, প্রশাসন ধ্বংস করেছেন, মবতন্ত্র কায়েম করেছেন। এই মববাজদের কে ভিসা দেবে? আপনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন, নিজের স্বার্থে ব্যবহার করে ছাত্রদের একটা প্রজন্মকে নষ্ট করেছেন। ক্ষমতা লোভী, দুর্নীতিবাজ, খুনি, শাড়ি চোর, কমর চোর, বৃদ্ধা নারীর অন্তর্বাস চোর, একটা মব আর অটো পাশের জেনারেশন তৈরি করেছেন। এরা শিক্ষকদের গায়ে হাত তোলে, সহপাঠী নারীদের বেশ্যা ডাকে, অশ্লীল ভাষা ছাড়া এরা কথা বলতে পারে না।
এই দেশের ছাত্ররা তো এমন ছিল না দর্শক। এদের একাংশকে এইরকম বানিয়েছেন আপনি মোহাম্মদ ইউনুস। আর আপনার পালিত কয়েকজনের এই সব কাজের দায় এসে পড়েছে আজকে পুরো ছাত্র সমাজের ওপর। এই জন্যই আজকে বাংলাদেশের ছাত্রদের বিদেশি উচ্চশিক্ষার পথ বন্ধ। এই সব ছাত্রদের নিজের দেশে কে ঢুকতে দেবে? এখন প্রশ্ন আসে দর্শক, ইউনুস কেন নিজের দেশের মানুষকেই জালিয়াত বলেন? কেন একটি পুরো জাতিকে উনি তাচ্ছিল্যের চোখে দেখেন? এটা শুধু রাজনৈতিক অবস্থান নয়, এটার কিন্তু একটি মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও আছে। দর্শক, রাজনৈতিক মনোবিজ্ঞানে একে বলা হয় ডার্ক ট্রায়াড ট্রেইটস। অনেক ধ্বংসাত্মক নেতার মধ্যেই এই তিনটি বৈশিষ্ট্য একসাথে দেখা যায়, ইতিহাস আমাদেরকে তাই বলে। এই বৈশিষ্ট্যগুলো কি কি? নার্সিসিজম, ম্যাকিয়াভেলিয়ানিজম এবং সাইকোপ্যাথি। নার্সিসিজম কি? নার্সিসিজম হচ্ছে নিজেকে অতি মহান ভাবা, নিজেকে ব্যতিক্রমী মনে করা আর জনগণকে দেখা কম যোগ্য হিসেবে। ম্যাকিয়াভেলিয়ানিজম কি? ক্ষমতার জন্য যে কোনো কৌশলকে বৈধ মনে করা, মানুষকে ব্যবহার করা, নৈতিকতা বা মানবিকতা ছাড়া সিদ্ধান্ত নেওয়া। আর সাইকোপ্যাথি মানে সহানুভূতির অভাব, মানুষের কষ্টে বিচলিত না হওয়া, একটি পুরো জাতিকে অপমান করতেও দ্বিধা না করা। এই ধরনের মানুষ দর্শক ক্ষমতার খুব কাছাকাছি যেতে চায়, কিন্তু মানুষের কাছ থেকে দূরে থাকতে চায়। আরেকটি ধারণা আছে ঐকোফোবিয়া, অর্থাৎ নিজের সংস্কৃতি, নিজের দেশ, নিজের মানুষকে ঘৃণা করা, এক ধরনের কালচারাল সেলফ হেট্রেড। এরা নিজেদেরকে বিশ্বমানব, এনলাইটেন্ড, গ্লোবাল প্রমাণ করতে গিয়ে নিজের সমাজকে ছোট করে, নিজের দেশের মানুষকে অপদার্থ বানায় আর ভাবে আমি আলাদা, আমি উন্নত, আর এরা তো পিছিয়ে পড়া মানুষ। এই কারণেই নিজের ব্যর্থতা ঢাকতে একটা গোটা জাতিকে জালিয়াত বলেন ইউনুস। এই কারণেই নিজের তৈরি সমস্যা তিনি অবলীলায় সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দেন। জন স্টেইনবেক লিখেছিলেন, "Power does not corrupt, fear corrupts, perhaps the fear of a loss of power." ক্ষমতা মানুষকে নষ্ট করে না, ক্ষমতা হারানোর ভয়ে মানুষকে নষ্ট করে দর্শক। আর সেই ভয় থেকেই আসে দায় চাপানোর রাজনীতি। এই কারণেই ইতিহাসে বারবার দেখা যায়, when leaders fail, they blame the people. নীতি ব্যর্থ হলে, রাষ্ট্রের কাঠামো ভেঙে পড়লে দোষ তখন জনগণের উপর ঠেলে দেওয়া হয়। এই মানসিকতার গভীরে আছে আত্মমুগ্ধতা বা নার্সিসিজম, যেটির কথা আপনাদের বললাম। এক বিখ্যাত মনোবিজ্ঞানী একবার বলেছিলেন যে narcissists don't see people as people. They see them as extensions, obstacles or mirrors.
এই দৃষ্টিতে মানুষ আর মানুষ থাকে না, কেউ হয়ে যায় হাতিয়ার, কেউ বাধা আর কেউ আয়না, যেখানে শাসক শুধু নিজের শ্রেষ্ঠত্বটাই দেখতে চায়। এ কারণেই একটি পুরো জাতিকে অপমান করা যায়, এই কারণেই একটি রাষ্ট্রের ব্যর্থতাকে মানুষের অপরাধ বানানো যায়। কিন্তু বাস্তবতা ভিন্ন দর্শক। রাষ্ট্রযন্ত্রে আজকে আমরা কি দেখছি? আজকে আমরা দেখছি এক ধরনের গ্রামীণ আগ্রাসন। এই ৯ মাসে ইউনুস রাষ্ট্রের ভেতরে ভেতরে নিয়েছেন কতগুলো সুবিধা। নিজের মামলা অদৃশ্য হাতে খারিজ করিয়েছেন, শত শত কোটি টাকার কর মওকুফ করিয়ে নিয়েছেন, ভবিষ্যতের করও মাফ করিয়ে নিয়েছেন, গ্রামীণ ব্যাংকে সরকারের মানে জনগণের মালিকানা কমিয়েছেন, গ্রামীণ ইউনিভার্সিটি অনুমোদন দিয়েছেন, জনশক্তি রপ্তানির একচ্ছত্র নিয়ন্ত্রণ নিয়েছেন, ডিজিটাল ওয়ালেটের অনুমতি দিয়েছেন, শত শত কোটি টাকার সামাজিক তহবিল টেন্ডার ছাড়া গ্রামীণ ট্রাস্টে দিয়েছেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় নিজের লোক বসিয়েছেন। দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে দেশের সম্পদ তুলে দেওয়া হচ্ছে বিদেশি প্রভুদের হাতে। এইসব কিন্তু গুজব নয় দর্শক, এইসব সরকারি নথিতে লেখা আছে, এইসব ঘটেছে আমাদের চোখের সামনে। এই সব কিছু করে ইউনুস বলেন বাংলাদেশের মানুষ নাকি জালিয়াত। না ইউনুস, বাংলাদেশের মানুষ জালিয়াত নয়, জালিয়াত আপনি আর আপনার সরকার। আপনার চারপাশের উপদেষ্টারা প্রতারক, দুর্নীতিবাজ, যারা আপনাকে ক্ষমতা এনেছে তাদের সঙ্গেও এমনকি আপনি প্রতারণা করেছেন। যেই শেখহাসিনা একসময় আপনাকে সাহায্য করেছিল, যার অফিসে গিয়ে একসময় আপনি দিনের পর দিন বসে থাকতেন, যার কাছ থেকে আপনি একসময় কয়েকশো কোটি টাকা অর্থ সাহায্য নিয়ে গ্রামীণকে দাঁড় করিয়েছিলেন, তার সাথে আপনি যে বিশ্বাসঘাতকতা করেছেন সেটাও আসলে জালিয়াতি। পার্থক্যটি শুধু দেখুন, শেখহাসিনা গৃহহীন মানুষদের জন্য আশ্রয়ণ প্রকল্প বানিয়েছেন, আর আপনি ইউনুস ঋণের দায়ে জর্জরিত মানুষদের ঘরের টিনের চাল পর্যন্ত খুলে আনেন। আপনি দেশটাকে টুকরো টুকরো করে বিদেশি প্রভুদের হাতে তুলে দিয়েছেন, আর শেখহাসিনা এই দেশের এক ইঞ্চি জমিও বিদেশিদের হাতে দেননি। ক্ষমতার জন্য আপনি দেশে ঢুকলেন, কোনো কিছুর বিনিময়ে আপনি আর যেতে চাচ্ছেন না। অথচ শেখহাসিনা দেশের মানুষের রক্তে হাত রাঙাতে চাননি বলে দেশ ছেড়ে, ক্ষমতা ছেড়ে এক মুহূর্তেই যেতে পেরেছিলেন। তিনি গড়েছিলেন, আপনি ভাঙছেন। এত কিছুর পরেও শেখহাসিনা কখনো এই দেশের মানুষের বিরুদ্ধে একটি কথাও কখনো উচ্চারণ করেনি। তার প্রতিটি কথায়, প্রতিটি ছত্রে শুধু দেশের সাধারণ মেহনতি মানুষের জন্য ভালোবাসার কথাই আমরা শুনেছি। আর আপনি? যেই দেশে আপনার জন্ম হলো মোহাম্মদ ইউনুস, যেই দেশের নারীদের দারিদ্র্য নিয়ে আপনি ব্যবসা করে নোবেল পেলেন, যেই দেশের মানুষের সম্পদ লুট করে গত ১৬ মাসে আপনার হাজার কোটি টাকার সম্পদকে আপনি লক্ষ কোটি টাকা বানালেন, যেই দেশের মানুষের ওপর ক্ষমতার ছড়ি ঘুরিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ পোস্ট আপনি দখল করলেন, সেই মানুষের খেয়ে পড়ে যমুনায় পায়ের ওপর পা তুলে বসে ঢেকুর তুলতে তুলতে সেই মানুষদেরকেই আপনি আজকে বলছেন জালিয়াত। ভাবা যায়?
না ইউনুস, বাংলাদেশের মানুষ জালিয়াত নয়। জালিয়াতিতে আসল চ্যাম্পিয়ন আপনি। বিদেশি বিনিয়োগের নামে জালিয়াতি, দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়ার নামে জালিয়াতি, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে জালিয়াতি, আর সংস্কারের নামে আপনি যা করেছেন সেটা তো সবচেয়ে বড় জালিয়াতি। যেই নারীদের ব্যবহার করে নোবেল পেলেন, ঋণ আদায়ের নামে যাদের ঘরের টিন খুলে নেওয়া হলো সেটাও জালিয়াতি। জুলাই নিহতদের সঠিক তদন্ত না করে অন্যের ঘাড়ে দোষ চাপানো জালিয়াতি, প্রহসনের বিচারের নামে জালিয়াতি, যারা আপনাকে বিশ্বাস করেছিল তাদের সঙ্গে জালিয়াতি, যারা আপনাকে সাহায্য করেছিল তাদের সঙ্গেও জালিয়াতি। অবৈধভাবে ক্ষমতায় যেতে আপনি যা করেছেন সেটা জালিয়াতি, আপনার জুলাই সনদ তো আগাগোড়া একটা জালিয়াতি। দেশের সংবিধান বদলে দিতে যা করেছেন সেটাই দেশের অস্তিত্বের সাথে জালিয়াতি। এখন ক্ষমতায় টিকে থাকতে দেশটাকে রাজাকারের আখড়া বানাতে নিজে প্রেসিডেন্ট হতে যে গণভোট নামক প্রহসন চালাচ্ছেন সেটা দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের সাথে জালিয়াতি। ইউনুস, আপনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জালিয়াত। বাংলাদেশের মানুষ জালিয়াত না। জালিয়াত আপনার রাজনীতি, জালিয়াত আপনার ক্ষমতা, আর আপনার পুরো অস্তিত্বটাই একটা জালিয়াতি মোহাম্মদ ইউনুস।